হাই সুমন। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? দেবী, হাই, হ্যালো। রাধে রাধে ভাবি জি, রাধে রাধে। ওই হ্যালো, হ্যালো, হাই। হাই সোনা, হ্যালো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বহুদিন পরে। হ্যাঁ, বহুদিন পরে।
कैसे हैं आप? मैं ठीक हूँ। विश्वजीत, कैसे हो भाभी जी? मैं बहुत अच्छा हूँ। কেমন আছো তুমি? ভালো আছি। ওই সোনা, হাই জানু, সোনা পাখি। আবার কবে আসবে? বলছি আবার কবে আসবে? এসে কি করব বলো তো? আসি, তোমরা কেউ সাপোর্ট করো না, কিছু না, কি করব এসে বলো? आप बहुत अच्छी हो, खूबसूरत लड़की, खूबसूरत खूबसूरत लगती हो। Thank you. কতজন আছে, কতজন আছে, কিন্তু কেউ সাপোর্ট তো করে না। কি করব এসে? আমি ঠিক আছি, কিন্তু আমার চার্জই নেই ফোনে, মোবাইলে চার্জই নেই। ওই সোনা, ওই কি সোনু, হাই জানু। थोड़ा स्माइल करो तो और बहुत अच्छी लगती हो आप। Thank you. সবাই একটু সাপোর্ট করে দিও প্লিজ। আমারও সেম। আচ্ছা। বেবি জান জান। Okay, I love you Dipa RC. I love you Dipa RC. I love you too. সবাইকে আমার লাইভে আসবে বলবি, তোর ভিডিওতে কমেন্ট আছে বলবি। এই ঘন্টার মাথা ইসে নিয়ে এসেছো, আইডি নিয়ে এসেছো, আমি কিভাবে বলবো যে এই আইডিটাকে একটু সাপোর্ট করে দিও? তোমার অরিজিনাল আইডি নিয়ে আসতে হতো। তোমার আইডি নাম কি রিমঝিম?
হ্যাঁ পাঠা। कहाँ से हो भाभी? मैं तो वेस्ट बंगाल से हूँ। I love you, I love you too. Hello Agnibina, hello, hi. Guess to me. বাপরে বাপ, কে রে এটা? প্রতিদিন আসবে, প্রতিদিন আসবো। কেউ সুপার চ্যাট ফ্যাট কিছুই করে না ঘন্টা। একটু সাপোর্ট করলে সেন ভালো লাগে বলো, কেউ করে না। বিশ্বজিৎ খালি দাঁত কেলাচ্ছ। বিশ্বজিৎ মাঝি। এসব না করে ঘুমান, সমাজের কলঙ্ক। বাবা, ও সমাজের একেবারে উজ্জ্বল নক্ষত্র। মানে রাত দুপুরবেলা লাইভে এসে বসে আবার কমেন্ট করছে। মানে আমরা সমাজের কলঙ্ক আর ওনারা সমাজের হচ্ছে উজ্জ্বল নক্ষত্র। গালি ঠালি দিয়ে দেবো, ঠিক আছে, বেশি নাটক না আমার সামনে। একদম বাংলা গালি দিয়ে ছেড়ে দেবো, ঠিক আছে? ওই জন্য বেশি নাটক করো না। এত ভদ্র, সমাজের একদম উজ্জ্বল ইসে, তাহলে কেন অন্যদের লাইভে গিয়ে পড়ে আছো? তোমাদের মতো ভাইরাস না কারো লাইভে না থাকাই ভালো, ঠিক আছে? সুমন হাসছে। ওই I love you. কি জ্বালা, কি জ্বালা সুমন। আমি তোমাকে খুব ভালোবাসি গো দীপা। কবে থেকে গো? তুমি কোথায় থাকো? যা বাবা গেছে, কোনো লাভ হলো না আমার লাইভে এসে ঘন্টা। মোবাইলে একদমই চার্জ নেই। তুমি কোথায় থাকো বৌদি? আমি থাকি শিলিগুড়ি। তোমার বাড়িতে কে কে থাকে? সবাই থাকে। দাদা কয় ভাই বোন? লাইক দিয়ে দিয়েছি, thank you. বিবেক, তুমি চমৎকার।
So beauty, thank you. সবাই একটু সুপার ডুপার চ্যাট করে দাও। কেউ করে না গো। আপু কেমন আছেন? ভালো আছি। উজ্জ্বল নক্ষত্র সব, আর আমরা তো অমাবস্যার মতো অন্ধকার। আরে এই যে কি যেন বলে, দাঁড়াও, কি আইডিটা? অর্ণব, অর্ণব নামে আইডিটা। যা, মোবাইলে চার্জ শেষ। আমারও মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে। মানে অনেক দিন থেকে লাইভে আসি না, ঠিক আছে? অনেক দিন তোমার, হ্যাঁ আমারই। এই বন্ধ হয়ে যাবে যখন তখন, 2% আছে। বর কোথায়? আমার বর দিয়ে কি হবে গো? আমি আমার বরকে কাউকে দেখাইও না, বলিও না, কারণ আমার বর যে হ্যামস্যাম চেহারা, যে কেউ দেখলে পাগল হয়ে যাবে। আবার কবে আসবে? আসবো, ঠান্ডা পড়ে গেলে না রোজই আসবো, মানে একদম কম্বল সম্বল গায়ে দিয়ে একদম মানে আসবো। এমন একদিনে আসলা, তোমাকে ঠিক করে দেখতেও পারলাম না। কেন দেখা যাচ্ছে না? কেমন আছো সবাই? ভালো আছি। রিমি ব্লগ নেহা, সবাইকে বলছি, এখানে একটা আইডি আছে রিমি ব্লগ নেহা নামে যে আইডিটা আছে, সবাই একটু মানে তাকে সাপোর্ট করে দিও। মানে সাপোর্ট এমনি করতে হবে না, দেখো আমার যে ভিডিও আছে শর্ট ভিডিও, সেখানে হচ্ছে কমেন্ট করা আছে, সেখান থেকে ওকে একটু ফলো, মানে ফলো বলতে সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে যখন লাইভে বসবে তখন গিয়ে একটু বকর বকর করো ওর সাথে, ঠিক আছে? যদি ঘুমিয়ে না পড়ে। ওই এখানে দেখো রিমি ব্লগ নেহা যে আইডিটা আছে, সবাই একটু তার লাইভে গিয়ে একটু কথা বলবে, ঠিক আছে? যখন সে লাইভে বসবে। এসো আমার লাইভে।
রিমি ব্লগ নেহা যে আইডিটা আছে। ঠিক আছে, আবার দেখা হবে দীপু। ইস। আমি 3 মিনিট পর লাইভে আসবো। রিমি ব্লগ নেহা আইডিটা 3 মিনিট পরে লাইভে আসছে। তোমরা সবাই একটু, আমি একটু পরে বেরিয়ে যাব, কারণ আমার চার্জ নেই। সবাই একটু ওর লাইভে গিয়ে একটু কথা বলো, ঠিক আছে? আমিও থাকবো, আমার সাথেও কথা বলতে পারবে। রিমি ব্লগ নেহা আইডিটার লাইভে গিয়ে একটু কথা বলবে সবাই। 3 মিনিট পরে রিমি ব্লগ নেহা যে আইডিটা আছে, সে লাইভে আসছে, তার লাইভে গিয়ে একটু কথা বলবে সবাই, ঠিক আছে? হাই দীপা, হ্যালো। সবাইকে বলছি, রিমি ব্লগ নেহা যে আইডিটা আছে, সবাই তার লাইভে গিয়ে একটু কথা বলবে, ঠিক আছে? কারণ তার ওয়াচ টাইমের দরকার আছে। আর আমি এসেছি কয়েক মিনিট হলো, মোটামুটি ওই 13-14 মিনিট হয়েছে। আর আমি বেশিক্ষণ থাকবো না, আমার মোবাইলে চার্জ নেই। ঠিক আছে, like done, thank you. ও মিষ্টি, হাই। আস্তে আস্তে খাটের বাইরে চলে যাবে আমার মেয়েটা, এমনভাবে শুয়ে আছে। তোমার হাসিটা সেই। Thank you. দীপাকে তো মনে হচ্ছে অনলাইনে আর খুব ভালো নাকি আমার যে দেখা পেয়ে গেলাম এমন এক পরী সুন্দরী। আহা গো, আমাকেও কেউ পরী সুন্দরী বলেছে, কি অহংকার হচ্ছে।
কই ওকে একটু দেখাও। কাকে দেখাবো? কি করছো সবাই? আচ্ছা, সবাই একটু রিমি ব্লগ নেহা যে আইডিটা আছে তাকে একটু সাবস্ক্রাইব করে নাও। আর ও যখন লাইভে বসবে তখন ওর মাথাটা একদম চিবিয়ে খেয়ে নেবে, ঠিক আছে, বকর বকর করতে করতে। কারণ ওর আবার একটা স্বভাব আছে, লাইভে বসতে বসতে ঘুমিয়ে পড়ে। আর যখনই ঘুমিয়ে পড়বে সবাইকে আমি অর্ডার মানে একদম মানে ফুল পারমিশন দিয়ে দিচ্ছি, এক ঘটি করে জল নিয়ে ওর নাকে মুখে একদম শরীরে ঢেলে দেবে, ঠিক আছে, যখন ঘুমোবে। তো সবাই একটু রিমি ব্লগ নেহা আইডিটাকে একটু সাবস্ক্রাইব করে নাও। আর রিমি ব্লগ নেহা আইডিটা একদম মানে লাইভে বসলেই ঘুমিয়ে পড়ে। এবার তো ভাবছি এবার যদি ঘুমিয়ে পড়ে লাইভে বসে একদম লাথি মেরে তুলে দেবো একেবারে। ওর লাইভে গিয়ে আমিও যাব, তোমরাও আসবে, ঠিক আছে? তোমরা এক ঘটি করে জল নিয়ে যাবে। কোথাকার জল বলো তো? একদম পানা পুকুরের জল নিয়ে যাবে। কেউ আসে না তো বলছে। সবাই একটু যাও ওর লাইভে, সবাই একটু যাবে, ঠিক আছে? আমি অনেকদিন পর এসেছি আজকে। ঘুমাবো না কি করব? আমি ঘুমাতাম না গো, আমার লাইভে কেউ না এলেও শুধু একজন থাকতো, আমি তার সাথেই বকর বকর করতে থাকতাম। আমার লাইভে থাকতো একজন হরিদাস পাল। আমার দাঁতগুলো খারাপ হয়ে গেছে, আর কিছু খাওয়া যাবে না, পান টান। সমর তো ও আমার তো একজনও থাকে না।
পার্টনার, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, সত্যি সত্যি সত্যি। তিন সত্যি বলেছে রে। আচ্ছা ঠিক আছে, ভালোবেসে ফেলেছো, ভালো কথা। উপরে যে একটা আইডি আছে, রিমি ব্লগ নেহা, তুমি তাকে একটু সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? যখন লাইভে বসবে তার সাথে গিয়ে একটু গল্প করবে, ঠিক আছে? আমার বন্ধু, একদম পরাণের বন্ধু, একদম জান পাখি, একদম প্রাণ পাখি, একদম খাঁচার বন্ধু, ঠিক আছে? একদম খাঁচার পিঞ্জিরার পাখি। একদম হৃদয় পিঞ্জিরার পোষা পাখি একদম, ঠিক আছে? আমাকেও কেউ ভালোবাসা দাও বলছে। তোমার বাসা কোথায়? আমার বাসা কলকাতা, আসবে। আমার বাড়ি শিলিগুড়ি গো।